ইতিহাসের সবচেয়ে পারফেক্ট ক্রাইম। চুয়ান্ন বছর পরে এসেও কেউ জানে না আসল অপরাধী কে। এটা আমেরিকার ইতিহাসে একমাত্র হাইজ্যাকের ঘটনা, যেখানে হাইজ্যাকার প্লেন হাইজ্যাক করে বিপুল পরিমাণ ডলার লুট করে প্লেন থেকে লাফ দেয় এবং চিরতরে হাওয়ায় মিলিয়ে যায়। চব্বিশ নভেম্বর উনিশশো একাত্তর, নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার থ্রি জিরো ফাইভে ড্যান কুপার পরিচয় একজন অত্যন্ত ভদ্রলোক ওঠেন। পরে সংবাদের ভুলের কারণে তার নাম হয়ে যায় the legendary DB Cooper. মাঝ আকাশে সে এয়ার হোস্টেসের হাতে একটা চিরকুট দেয়, যেটাতে লেখা I have a bomb, এবং এখান থেকেই হাইজ্যাকিং শুরু। সে ক্যাশ দুই লাখ ডলার দাবি করে, সাথে চারটা প্যারাশুট। প্লেন সিয়াটেলে থামে এবং সে যে দুই লাখ ডলার দাবি করেছিল তার পুরোটাই তাকে দেয়া হয়। এরপর সে পাইলটকে আবার প্লেন ওড়াতে বলে এবং বেশ নিচ দিয়ে স্লো স্পিডে মেক্সিকোর দিকে যাওয়ার অর্ডার দেয়, আর পেছনের দরজা খোলা রাখতে বলে, কারণ কুপারের মাথায় ছিল একটা ইনসেইন প্ল্যান। অন্ধকার ঝড়ের রাত, বরফ শীতল বাতাস, কোনো জিপিএস নাই, ট্র্যাকার নাই, বাইরে কোনো কিছু দেখার উপায় নাই। এর মধ্যে সে পেছনের দরজা খুলে লাফ দেয়, আর ওটাই ছিল কুপারকে শেষবারের মতো দেখা। আমেরিকার ইতিহাসে one of the biggest investigations শুরু করলো এফবিআই। পাহাড়, নদী, বন কিচ্ছু বাদ থাকলো না। হাজারো মানুষকে জিজ্ঞাসাবাদ করা হলো, এভরি থিওরি ইনভেস্টিগেটেড, কিন্তু কোথাও কুপারের কোনো চিহ্ন পাওয়া গেল না। কোনো লাশ না, কোনো প্যারাশুট না, কিচ্ছু না। নয় বছর পর একটা নদীর ধারে তার কিছু ডলারের বান্ডিল মিলেছিল, আর এ কারণেই এই ঘটনাকে বলা হয় the most perfect crime. Say dollar নিল, একটা সিঙ্গেল ক্লু না রেখে গায়েব হয়ে গেল। আজ পর্যন্ত কাউকে অ্যারেস্ট করা যায় নাই। এফবিআই পর্যন্ত তার পরিচয় বের করতে ফেল করছে। কুপার কি সেদিন রাতেই মারা গেছিল, নাকি সেফলি কোথাও ল্যান্ড করছিল, কেউ জানে না। আর কোনো আশা না দেখে ঘটনার পঁয়তাল্লিশ বছর পর দু হাজার ষোলো সালে এফবিআই অফিসিয়ালি তদন্ত বন্ধ করে দেয়। আজকের দিন পর্যন্ত এটাই আমেরিকার একমাত্র আনসলভড প্লেন হাইজ্যাকের ঘটনা, and truly the most perfect crime ever committed.